৮০ ভাগ এমপি চোরাকারবারে জড়িত। ভারতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। লোমহর্ষক এ হত্যাকাণ্ডের পর একে একে বেরিয়ে আসছে হত্যার রহস্য এবং জড়িতদের নাম। অপরদিকে স্মাগলিং ও চোরাকারবারে জড়িতদের কিভাবে এমপি বানানো হলো তা নিয়েও চলছে ব্যাপক সমালোচনা। টক অব the country এখন এমপিদের চোরাকারবারির ফিরিস্তি। তিনবারের নির্বাচিত এমপি আনার চোরাকারবারে জড়িত ছিলেন এমন খবরও পাওয়া যাচ্ছে। এমন একজন ব্যক্তি আওয়ামী লীগ থেকে কিভাবে তিন তিনবার এমপি হয়েছেন সেই প্রশ্ন উঠেছে। জোরে সোরে আলোচনা চলছে এমপি নির্বাচনে আওয়ামী লীগের দৈন্যদশা নিয়ে। কেউ কেউ বলছেন বর্তমান সংসদের ৮০ ভাগ এমপি নাকি চোরাকারবারির সাথে জড়িত। এবার খোদ প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের নেতারা। ১৪ দলের অন্যতম শরিক সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া চাঞ্চল্যকর তথ্য দিয়ে হাজির হয়েছেন। তিনি বলছেন, শুধু এমপি আনার নয়, বর্তমানে নির্বাচিত ৮০ ভাগ এমপি চোরাকারবারে জড়িত। আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট থেকে এমন তথ্য প্রকাশ করায় বিষয়টি আরও ব্যাপকতা পেয়েছে। সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, বর্তমানে শতকরা ৮০ ভাগ নির্বাচিত এমপি চোরাকারবারের সঙ্গে জড়িত। এটা বলে কি লাভ হবে? আমরা এত বছর রাজনীতি করেছি, আমাদের নমিনেশন দেয়নি, নমিনেশন দিয়েছে যার রাজনীতির কোনো জ্ঞান নেই তাকে। এ সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হলে যার যার অবস্থান থেকে কোমর সোজা করে দাঁড়াতে হবে, এমন মন্তব্য করেন দিলীপ বড়ুয়া। তিনি বলেন, কোমর সোজা না করলে যে যেখানে আছেন সেখানটা নিশ্চয়ই নষ্ট করবেন। যেমন আপনি সাংবাদিকতায় আছেন, কেউ মাস্টারে আছেন, কেউ ডাক্তারে আছেন, কেউ উকিল আছেন, সবাই ধ্বংস হবে। আনার হত্যাকাণ্ডে দেশ ও সরকারের জন্য দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন প্রবীণ এই রাজনীতিবিদ। তিনি বলেন, স্মাগলার, চোরাকারবারি, সন্ত্রাসী বা মাদক পাচারকারীর স্থান যে কোনো গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন কোনো দলে থাকার কথা নয়। দুঃখ প্রকাশ করে দিলীপ বড়ুয়া বলেন, রাজনীতি যেখানে যাওয়ার চলে গেছে, বাকি তো কিছু নেই আর। যেভাবে ভোট হচ্ছে, ভোট টাকা আপনি দিলেন শেষ করে, সবই চান নিজেরটা, কিন্তু দেশের কি হবে সেই চিন্তা কেউ করে না। চিন্তা করে যে আমার কি হবে, আমি কত টাকা বানাতে পারলাম, হাজার কোটি টাকা এসব। বাড়ি একটা কানাডাতে নিয়েছি, আরেকটা ওয়াশিংটনে নিতে পারলে ভালো হবে, সবাই এগুলো নিয়েই ব্যস্ত। তিনি আরও বলেন, আনারের মতো এ ধরনের চিহ্নিত অপরাধী যাকে ইন্টারপোল একসময় খুঁজছিল, তাকে বা তার মতো যারা, তাদের পার্টিতে স্থান দেওয়ার কোনো প্রয়োজন নেই।